আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমরা এই পর্বে আলোচনা করব শেয়ার সংক্রান্ত ঢাকা বোর্ড 2023 সালের কোশ্চেন। যদিও বা আমরা এই রকম আর একটা ভিডিও আপলোড করেছিলাম বিগত বছরের কোশ্চেন 2023 সালে। আমরা জানি ঢাকা বোর্ডে দুইটা কোশ্চেন এসেছিল, তার মধ্যে আমরা একটা কোশ্চেন অলরেডি সমাধান করেছি অবহার সংক্রান্ত। আমাদের এই কোশ্চেনটা হলো অধিহার সংক্রান্ত। তোমরা যদি অবহার সংক্রান্তটা না দেখে থাকো অবশ্যই ভিডিও শেষে দিয়ে দেবো, অথবা প্লে লিস্টে গিয়ে খুঁজে নিবা। ওকে, তাহলে আমরা ক্লাসটি শুরু করে দিতে পারি। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আমরা তাহলে ক্লাসটি শুরু করে দেই। তোমরা তোমাদের সামনে প্রশ্নটি বাহির করার চেষ্টা করবা, অথবা আমি প্রশ্নটি লিখে নিয়েছি, সেই প্রশ্নটি পড়ার একটু চেষ্টা করো, তোমরা একটা মনোযোগ দিয়ে শোনো। প্রশ্নটি যদি না বুঝো আসলে এখানে মানে ম্যাথ করাই দেওয়া লাভ নেই। ম্যাথ করার আগে অবশ্যই প্রশ্নটি বুঝতে হবে। তুমি যদি প্রশ্নটি বুঝো তাহলে এই কঠিন ম্যাথটি সব থেকে সহজ তোমার কাছে মনে হবে। বোঝা গেছে? বোঝা গেছে। আসো তাহলে আমি একটু প্রশ্নটি পড়ি এবং লিখব, পড়ব এবং লিখব। হিবা কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যে 60,000 শেয়ারে বিভক্ত। এতটুকু দ্বারা কি বুঝলেন? হিবা নামে একটা কোম্পানি আছে, সে কি করছে, একটা শেয়ারের দাম 10 টাকা, এরকম 60,000 শেয়ার নিয়ে গঠিত। তাহলে ভাইয়া একটা শেয়ারের দাম কত? 10 টাকা। মোট শেয়ার কত? 60,000। তাহলে বলেন তো অনুমোদিত মূলধন কত হয়? 6 লক্ষ। বুঝতে পারলেন? মানে একটা শেয়ার হলো আমাদের 10 টাকা, একটা শেয়ারের দাম 10 টাকা, এরকম কতগুলো শেয়ার? 60,000 শেয়ার। তাহলে 60,000 শেয়ার তার আছে কয় টাকা করে? একটা শেয়ার দাম 10 টাকা। তাহলে অনুমোদিত মূলধন বা নিবন্ধিত মূলধন কত হয়? 6 লক্ষ। বোঝা গেছে? বোঝা গেছে। এখন দেখো 6 লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়, যেটা আমরা বাহির করেছি 6 লক্ষ। কোম্পানি এর 40,000 শেয়ারের 10% অধিহারে বাজারে বিক্রয়ের জন্য বিবরণপত্র ইস্যু করে। তাহলে এই যে কোম্পানির যে আমাদের 60,000 শেয়ার আছে, এই 60,000 শেয়ারের মধ্যে 40,000 শেয়ার, কত হাজার শেয়ার? 40,000 শেয়ার 10% অধিহার। 10% অধিহার মানে কত বলতো? 1 টাকা অধিহারে। তাহলে আমাদের অধিহারের পরিমাণ দাঁড়ায় কত? 40,000। আবারও শোনো, 60,000 আমাদের কাছে শেয়ার আছে, এই 60,000 শেয়ারের মধ্যে 40,000 শেয়ার আমরা বিক্রয়ের জন্য আমরা কি করেছি? বিবরণপত্র ইস্যু করেছি। আমরা কিন্তু 60,000 শেয়ার বিক্রি করব না, বিক্রি করব কত? 40,000 শেয়ার। কত টাকা অধিহারে? 10% অধিহারে। এই 10 টাকার উপর 10% করো, 1 টাকা আসে।
বোঝা গেছে? বোঝা গেছে। তাহলে ভাইয়া এই 1 টাকা অধিহার, তাহলে 40 দ্বারা 1কে গুণ করলে 40,000 টাকা অধিহার। তাহলে আমাদের মূলধন কীভাবে বাইর হবে? 40,000 গুণন 10 টাকা দিয়ে গুণ দিলে মূলধনের পরিমাণ বাইর হবে। না বুঝলে একটু পরে অটোমেটিক বুঝে যাবা, টেনশনের কারণ নেই। তাহলে এখান থেকে এতটুকু ইনফরমেশন নাও, 40,000 শেয়ার আমরা ইস্যু করব 1 টাকা অধিহারে, শেষ। এরপর দেখো 45,000 শেয়ারে আবেদন পেল। এই যে ভাইয়া আমরা 40,000 শেয়ার কি করলাম, ইস্যু করে দিলাম, আমরা আবেদন পেলাম কত? 45,000। বোঝার চেষ্টা করতে হবে, আমাদের মোট শেয়ার 60,000, সেখান থেকে 40,000 আমরা বিবরণপত্র ইস্যু করেছি যে আমরা 40,000 শেয়ার বিক্রি করব, এবং আমরা 40,000 শেয়ার ইস্যু করার পরিবর্তে ওর এগেইনস্টে আমরা 45,000 মানে 5,000 বেশি শেয়ারের আবেদন পেয়েছি, 5,000 বেশি শেয়ারের আবেদন পেয়েছি। ভালো কথা। ইস্যুকৃত শেয়ারগুলো যথাসময়ে বিলি করা হয়, অতিরিক্ত আবেদনের টাকা ফেরত প্রদান করা হয়। তাহলে ভাইয়া আমরা ইস্যু করেছিলাম কয় হাজার শেয়ার? 40,000। এই 40,000 শেয়ার আমাদের কি করেছে? বন্টন করে দিয়েছে যথাসময়ে। আর এই যে বাকি 5,000 শেয়ার যে আমাদের অতিরিক্ত পড়লো, সে 5,000 শেয়ারের টাকাটা এবার কি করতে হবে? ব্যাক দিয়ে দিতে হবে। বোঝা গেছে? বোঝা গেছে। কোম্পানি শেয়ার প্রতি 0.75 টাকা ব্যাংক চার্জ প্রদান করে। তাহলে ভাইয়া এই যে ইস্যু করেছিল কতগুলো শেয়ার? 40,000। এই 40,000 শেয়ারের উপর 0.75 টাকা করে কি করে? ব্যাংক চার্জ প্রদান করে। ব্যাংক চার্জ প্রদান করে 0.75 টাকা করে। তাহলে আমি একটু সামারি বলি, একটা কোম্পানি আছে, সেই কোম্পানির একটা শেয়ারের দাম 10 টাকা, মোট শেয়ার কতগুলা? 60,000। তাহলে তার অনুমোদিত মূলধন হয় 6 লক্ষ। ইস্যু করবে কতগুলো শেয়ার? 40,000 শেয়ার। কয় টাকা অধিহারে? 1 টাকা অধিহারে। অধিহারের পরিমাণ কত? 40,000। তাহলে মূলধনের পরিমাণ কত হয়? 10 দ্বারা গুণ দাও ইস্যুকৃত শেয়ারকে, তাহলে হয় আমাদের 4 লক্ষ। এবার দেখো, ওটা না বুঝলে সমস্যা নেই, একটু বুঝাবো ওটা আমি, সমস্যা নেই। এরপর দেখো আমরা ইস্যু করলাম 40,000, আবেদন পাইলাম কত? 45,000। 45,000 আবেদন পাইলাম, আমরা কি 45,000 বিলি করতে পাবো? না, বিলি করতে পাবো কত? 40,000। 5,000 শেয়ার কি করবো? ব্যাক দেবো। ওকে, জয় টাকা করে নিয়েছিলাম, ওই টাকা করে ব্যাক দিতে হবে। একটু পরে বুঝবা, একটু মনোযোগ দাও। আমরা প্রথমে ক নাম্বারটা করার চেষ্টা করি, একটু মনোযোগ দিতে হবে। আমরা প্রথমে ক নাম্বারটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। মোট অধিহারের পরিমাণ নির্ণয় করো। দেখো অধিহারের পরিমাণ নির্ণয় করতে বলছে ক নাম্বারে। তা এখানে দেখো 40 ইন্টু 1 দ্বারা আসছে কত? 40,000। এখন কেন আসলো? দেখো ভাই, অধিহার জিনিসটা কি, তোমরা যারা আমার প্রথম ভিডিওটা দেখো নাই, তোমরা কাইন্ডলি সেই ভিডিওটা দেখিয়ে আসবা, কারণ সেটা না দেখলে এটা যে অধিহার তুমি যদি না জানো, আগে থেকেই যদি জানা না থাকে, তাহলে তো আমি বাকিগুলো কীভাবে বুঝাবো? তুমি যদি একবারই না জানো ভাই অধিহার কি, তাহলে সমস্যা। ওকে, তাহলে প্রথম ভিডিওটা দেখতে হবে, তারপরেও আমি তোমাকে সুন্দর মতো বুঝাই দেবো, ইনশাল্লাহ বুঝে যাবা। অধিহার জিনিসটা হলো ওইটা, তুমি ধরে নাও এই কলমটা কিনছো, আমি এই কলমটা কিনেছিলাম 35 টাকা দিয়ে, সম্ভবত 35 টাকা দিয়ে ধরে নিলাম, সে 35 টাকা দিয়ে আমি এই কলমটা কিনলাম। তা এই কলমটা যদি এখন আমি বিক্রি করি 40 টাকা, কিনলাম কত দিয়ে? 35, বিক্রি করব কত? 40। এই 5 টাকা আমার অধিহার, সহজ কথায়। কিনলাম 35, বিক্রি করলাম 30, তাহলে এই 5 টাকা আমাদের কি ক্ষতি? ক্ষতি মানে কি অবহার। কিনলাম 35, বিক্রি করলাম 35, this is called সমহার। তাহলে ভাইয়া আমাদের একটা শেয়ারের দাম হলো 10 টাকা, তাহলে এই যে ধরে নাও এটা একটা শেয়ার, এই শেয়ারের দাম 10 টাকা, তাহলে এই একটা শেয়ারের দাম যদি 10 টাকা হয়, কত পার্সেন্ট অধিহারে বিক্রি করছে? 1%, 10% অধিহার, 10% মানে কত? 1 টাকা। তাহলে ভাই ইস্যু করছে 40,000 শেয়ার। সব সময় মনে রাখবা, সব সময় একটা কথা মনে রাখবা, ম্যাথের মধ্যে যাই ঘটে যাক না কেন আমরা ইস্যুকৃত শেয়ার নিয়ে কাজ করব। কোন শেয়ার নিয়ে? ইস্যুকৃত শেয়ার নিয়ে কাজ করব। বাকি আর কোনো শেয়ারের দিকে তাকাবো না, অন্য কোনো শেয়ারের দিকে আমরা তাকাবো না, শুধু টাকা তাকাবো ইস্যুকৃত শেয়ারের দিকে। ইস্যুকৃত শেয়ার কত? 40,000। তাহলে এবার আসো, ইস্যুকৃত শেয়ার হলো 40,000 গুণন অধিহারের টাকাটা, অধিহার কত টাকা? 1 টাকা। তাহলে 40,000 গুণন 1, 40,000। 1 টাকা কীভাবে আসলো? মূল টাকা 10, 10-এর ওপর 10% করলে আসে 1 টাকা। বোঝা গেছে? বোঝা গেছে শিক্ষার্থী। তাহলে ক নাম্বারটা আমরা বুঝে গেলাম। এবার আমরা কি করবো বলতো? খ নাম্বারটা নিয়ে আলোচনা করব। একটু যদি খ নাম্বারটা আমরা দেখার চেষ্টা করি, আমরা এখানে প্রথম একটা জাবেদা দেখতে পাচ্ছি, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। আমরা জানি শেয়ার আবেদন পেলে কি হয়? ব্যাংক হিসাব ডেবিট হয়, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট হয়। তাহলে কতগুলো করে হবে? আমরা আবেদন পেয়েছি কত? 40,000 নাকি 45,000? একটু মনে মনে করে দেখো তো, আমরা কিন্তু ইস্যু করেছিলাম 40,000, আবেদন পেয়েছি 45,000। তাহলে এই 45,000 আমাদের তাহলে কি হবে? এই 45,000 তাহলে আমাদের মানে আবেদনের টাকা হবে। তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে? 45,000 গুণন 11, তাহলে হয় 4,95,000। আবারও বলি, জাবেদাটা একটু মনোযোগ দিতে হবে, তা না হলে বুঝবে না। এই জাবেদাটা একেবারেই সহজ, তোমরা জাবেদা জানো। টাকাটা কীভাবে বাইর করবা? বাইর করার সিস্টেমটা হলো আমাদের ইস্যুকৃত যে টাকাটা আছে, ইস্যুকৃত আমাদের যে শেয়ারটা আছে, ইস্যুকৃত শেয়ারটাকে আমরা দিয়ে জয় টাকা করে নিয়ে এসে ওই টাকাটাকে গুণ দেবো। বুঝলাম না? আবারও বুঝলাম না, তাই তো বুঝাই দিচ্ছি। এই 45,000 শেয়ার আমাদের কি হয়েছিল? সরি, এটা আমি ইস্যু লিখেছি কেন? এটা আমরা আবেদন পেয়েছিলাম, আমরা ইস্যু করেছিলাম 40,000, আমরা আবেদন পেয়েছিলাম কত? 45,000। 45,000 যদি আমরা আবেদন পাই, সেই যতগুলো আবেদন পেয়েছি তাহলে অতগুলো আমরা টাকা পেয়েছি। একটু মনোযোগ দাও, মানে আমরা যখন আবেদন ছাড়লাম পত্রিকার মাধ্যমে, তখন ওরা আবেদন করছে কত? 45,000। তার মানে 45,000 মানুষ আমাদেরকে টাকা দিয়েছে। কয় টাকা করে দিয়েছে? 11 টাকা করে দিয়েছে। কেন 11 টাকা? শেয়ারের মূল্য 10 টাকা, এই যে 1 টাকা অধিহার, তাহলে হলো 11 টাকা। তাহলে ভাইয়া এই কারণে আমরা 45,000 মানুষ আমাকে টাকা দিয়েছে কত করে? 11 টাকা। তাহলে এই যে 11 টাকা দিয়ে গুণ দেবো, তাহলে আসে কত? এই যে এই টাকাটা আসে। তাহলে পরেরটাও ওইটা হবে, পরেরটাও সেম হবে। ওকে, তাহলে এটা বুঝে গেলাম, ডেবিট ক্রেডিট বুঝে গেলাম। এবার পরেরটা দেখো, আমরা জানি 2 নম্বরে যে জাবেদাটা হয় সেই জাবেদাটা হলো আমাদের মূলধনের স্থানান্তরের জাবেদা। মনে রাখবা এখানে মূলধনের স্থানান্তরের জন্য আমাদের সব সময় আমরা যে শেয়ারটা ইস্যু করব সেটা নিয়ে কাজ করব। মূলধনের স্থানান্তরের জন্য আমরা সব সময় যে শেয়ারটা ইস্যু করব সেই শেয়ারটা নিয়ে কাজ করব। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা একটু মনোযোগ দিই। শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম শেয়ার অবহার হিসাব ডেবিট হয়েছিল। ওকে, তাহলে এবার মনোযোগ দাও, টাকাটা কিভাবে আসলো। আমি বলেছি সবসময় মূলধনের ক্ষেত্রে কোনটা নিয়ে কাজ হবে? ইস্যুকৃত নিয়ে। ইস্যু করেছিলাম কত শেয়ার? 40,000 শেয়ার। তাহলে দেখো এখানে আমরা 40,000 গুণন 11 দেবো। একটু মনোযোগ দাও, আমরা আগে নিচের দুটো বাইর করি, তাহলে এটা অটোমেটিক বাইর হয়ে যাবে। যদি আমরা আগে অধিহারের টাকাটা বাইর করি, আমরা ইস্যু করেছিলাম কতগুলো শেয়ার বলো তো? ইস্যু করেছিলাম আমার 40,000 শেয়ার। ইস্যু করেছিলাম আমরা কতগুলো শেয়ার? 40,000 শেয়ার। এখন এই 40,000 গুণন কত? এই এখানে তো বাইরেই করেছি, এই 40,000 গুণন কত? 1। তাহলে আসে কত? 40,000। তাহলে আমাদের এই অধিহার আসলে কত বলো তো? এই অধিহার আমাদের আসলে 40,000। বোঝা গেছে? অধিহার টাকাটা বুঝলাম। এখন মূলধনের টাকাটা কি? আমি বারবার একটা কথা প্রত্যেকটা ভিডিওতেই বলেছি, এই আমাদের যে আমাদের কি আছে ইস্যুকৃত যে টাকাটা আছে, এই ইস্যুকৃত টাকাটা দিয়ে আমরা মূল টাকাটাকে গুণ দেবো, একদম জেনুইন, একদম যেটা জেনুইন সেই টাকাটা দিয়ে গুণ দেবো অরিজিনাল মূল্য দ্বারা। মূলধন স্থানান্তরের সময় আমাদের সবসময় ইস্যুকৃত দিকে মনে রাখতে হবে, ইস্যুকৃত শেয়ারের দিকে মনে রাখতে হবে এবং জেনুইন মূল্যের দিকে মনে রাখতে হবে। একটু দেখো, অধিহারটা তো আমরা নির্ণয় করা বুঝে গেলাম, যেটা ইস্যু করেছি, যেই শেয়ার ইস্যু করেছি সেই শেয়ারের উপর যত টাকা অধিহার সেটা দিয়ে গুণ দিয়েছি। যেহেতু 1 টাকা অধিহার 1 দ্বারা গুণ, 2 টাকা অধিহার হলে 2 টাকা 2 দ্বারা গুণ, 3 টাকা অধিহার হলে 3 দ্বারা গুণ। সেই টাকাটা এখানে। এটা কোন টাকা ভাই? একটা শেয়ারের দাম যদি 40 টাকা হয়, আর সরি আমাদের যদি ইস্যু করি 40,000 শেয়ার, গুণ দেবো 10 দ্বারা। কেন? ওই যে জেনুইন মূল্য 10 টাকা, এই কারণে 10 দ্বারা গুণ। তাহলে সেটা হলো মূলধনের টাকা। এখন দেখো এই 40,000 আর 4 লক্ষ যোগ করলে হয় কত? 4,40,000। এই টাকাটা কীভাবে বাইর করতে পারে? গুণ দিবা তোমরা কত? 40 ইন্টু 11, মানে 40,000 গুণন 11, বোঝা গেছে? 40,000 গুণন 11 দিলে 4,40,000 আসে। কেন এমন করব আমরা ভাই? একটা শেয়ার কত টাকা করে বিক্রি করেছিলাম? 11 টাকা। 10 টাকা ছিল আমাদের কি জেনুইন মূল্য, 1 টাকা হলো অধিহার, এই হলো আমাদের 11 টাকা।
40,000কে কেন গুণ দিলাম? সব সময় ইস্যুকৃত নিয়ে কাজ করব। কোন সময়? যখন আমরা মূলধন স্থানান্তর করব। বোঝা গেছে? বোঝা গেছে। পরেরটা দেখো, শেয়ার আবেদন হিসেব ডেবিট, ব্যাংক হিসেব ক্রেডিট। এই জাবেদা দিলেন কেন, একটু মনোযোগ দাও। আমরা 40,000 শেয়ার ইস্যু করেছিলাম, আবেদন পেয়েছিলাম কত? 45,000 শেয়ার। আবারও শুনো, আমরা 40,000 শেয়ার বিক্রয়ের জন্য বিবরণপত্র প্রচার করেছি, আবেদন পেয়েছি 45,000, 5,000 শেয়ার বেশি আবেদন পেয়েছি। যেহেতু প্রিয় শিক্ষার্থী আমরা 5,000 শেয়ার বেশি আবেদন পেয়েছি, 5,000 শেয়ার আমরা কোন জায়গা থেকে দেবো? সে কারণে আমরা ওই 5,000 শেয়ার আমরা ফেরত দিব, 5,000 শেয়ার ফেরত দেব। তাহলে আমাদের জাবেদা হয় এটা ফেরতের, মানে এই জাবেদাটার উল্টা জাবেদা এটা। এখন জাবেদাটা দিলাম, দেওয়ার পর এখন আমরা টাকাটা কীভাবে বাইর করবো? টাকাটা বাইর করার ক্ষেত্রে আমাদেরকে এখানে যে কাজটা করতে হবে, কতগুলো শেয়ার? 5,000 শেয়ার। মনে রাখতে হবে আমাদের কিন্তু 5,000 শেয়ার, 5,000 শেয়ার ফেরত দিতে হবে। কয় টাকা করে নিয়েছিলাম? জয় টাকা করে নিয়েছি, ওই টাকা করে ফেরত দেবো। কিভাবে বুঝবো কয় টাকা করে নিয়েছি? আমাদের জমিন মূল্য 10, 1 টাকা অধিহার, এই হলো 11 টাকা করে নিয়েছি। তাহলে এইখানে এই 5,000কে আমরা যদি 11 দ্বারা গুণ করি, 5 11 55, তাহলে এই যেখানে আমাদের 55,000 ডেবিট, 55,000 আমাদের ক্রেডিট হয়েছে। বোঝা গেছে? I hope তোমরা বুঝতে পেরেছো কিভাবে 55,000 আসলো। 5,000 আমাদের ছিল অতিরিক্ত আবেদন, জয় টাকা করে নিয়েছি, ওই যে 11 টাকা করে নিয়েছিলাম না। সবসময় মনে রাখবা, তুমি খালি এটা ধরতে পারো কিনা যে অধিহারের শেয়ার সংখ্যা কত। আমরা এখানে বুঝতেই পারতেছি 5,000 গুণ দিবা কত দিয়ে, এই প্রথমটাকে তুমি যেটা দিয়ে গুণ দিবা, প্রথমটাকে তুমি যেটা দিয়ে গুণ দিবা সেটাকে সেই টাকাটা দিয়ে এখানেও গুণ দিবা। যদি এখানে 11 দিয়ে গুণ দাও, এখানে 11 দিয়ে গুণ, এখানে 15 দিয়ে গুণ দিলে এখানেও 15 দ্বারা গুণ। কোনটা গুণ? যেটা ব্যাক দিবে সেইটা গুণ। বোঝা গেছে? I hope বুঝতে পেরেছো যে এই টাকাটাও আমরা যেটা দিয়ে গুণ দেবো যে শেয়ারটাকে, ঠিক ওই টাকাটা দিয়েও এখানে আমরা যে টাকাটা রিটার্ন দেবো সেই শেয়ারটাকে গুণ দেবো। বোঝা গেছে? I hope তোমরা বুঝতে পেরেছো। আমার মাথা মানে খুব মানে টেনে ধরে আসছে, হ্যাঁ, মানে প্রচুর পরিমাণে তোমাদের জন্য ভিডিও তৈরি করেছি। সো অবশ্যই ভাই একটু ভিডিওটাতে কমেন্ট করবা ভিডিওটি কেমন লেগেছে, তা না হলে কিন্তু আমি খুব কষ্ট পাবো। বোঝা গেছে? তাহলে এখন আমরা যে কাজ করব, পরের জাবেদাটা দেখব। ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এটা কিভাবে আসলো দেখো, এটা আসার সিস্টেমটা হলো, একটু মনোযোগ দিতে হবে। আমরা জানি যে 0.75 কি জন্য লিখেছিলাম বলতো? এই 0.75 করে আমরা কি দেই? ব্যাংক চার্জ দেই। প্রশ্ন ভুলে যাওয়া যাবে না, 0.75 করে আমরা ব্যাংক চার্জ দিতাম। যেহেতু 0.75 করে আমরা ব্যাংক চার্জ দিতাম, তাহলে আমরা এখন কি করব, এই যে ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, এইরকম যতই থাকুক ব্যাংক চার্জ, অবলোহকের কমিশন, অবলোহকের দস্তুরি, যেটাই থাকুক সেটা হবে ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে এটা কিভাবে বাইর করলেন? ওই যে 40,000 গুণন 0.75, একটা শেয়ারের জন্য যদি 0.75 টাকা ব্যাংক চার্জ দেয়, ইস্যু করেছে কতগুলো শেয়ার? 40,000 শেয়ার।
40,000 গুণন 0.75 আসে যে 30,000। I hope তোমরা জাবেদা বুঝতে পেরেছো যে এই 30,000 জাবেদাটা আমাদের 30,000 টাকাটা কীভাবে আসলো। তাহলে এখন আমরা যে কাজটা করব, আর্থিক অবস্থার বিবরণী মানে গ নাম্বার নিয়ে কথা বলবো। এটা খুবই সহজ, একটু মনোযোগ দাও। আমরা প্রথমে এখানে লিখছি চলতি সম্পদ সমূহ, তারপর লিখেছি কি চলতি সম্পদ। ওকে, চলতি সম্পদ, চলতি সম্পদ লেখার পর আমরা এখানে লিখেছি কি ব্যাংক জমা। ব্যাংক জমা লিখে লেখার চেষ্টা করেছি 4,10,000। 4,10,000 কীভাবে আসলো 4,10,000? বারবার শিখিয়েছি, ব্যাংক যেটা ডেবিট আছে আর ব্যাংক যেটা ক্রেডিট আছে সেগুলো বাদ দিতে হবে। 4,95,000 থেকে আর ব্যাংক হিসাব কই, এই যে একটা ব্যাংক হিসাব, এই যে একটা ব্যাংক হিসাব, 55 আর 30 বাদ দিবা, তাহলে আসে কত? 4,10,000। 4,10,000 আসে না, 50 আর 30 কত হয়? 50 60 70 80 85, 85 বাদ দিলে 4,10,000, ঠিক আছে, 4,10,000, বোঝা গেছে? ওকে, অসমন্বিত ব্যয়টা কীভাবে বাইর হলো? এই যে ব্যাংক চার্জ ছিল 30, এই ব্যাংক চার্জটা আমরা 30 দিয়ে দিলাম। অবলোকের কমিশন দস্তুর যাই থাকুক সেটা এখানে বসতো এবং এখানে টাকাটা আসতো। ওকে, আশা রাখছি বুঝতে পেরেছো। এখন আমরা মোট সম্পদ লিখেছি, কারণ আমাদের আর কোনো সম্পদ নাই, এই কারণে আমরা এখানে কি করেছি, মোট সম্পদের পরিমাণ লিখেছি। কত আসে? 4,40,000। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে লিখেছি শেয়ার মূলধন, এরপর লিখেছি অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন কত ছিল? একটা শেয়ার 10, টোটাল শেয়ার 60, আসে 6 লক্ষ। প্রতি শেয়ার 10 টাকা, মূল্য 60,000 শেয়ার 6 লক্ষ। এটা একদম এখানেই ক্লোজ। আমরা জানি ওই টাকাটা নিচ পর্যন্ত যায় না। ওকে, আসো। ইস্যুকৃত বিলোকিত শেয়ার সংখ্যা, প্রতিটি 10 টাকা মূল্যে 40,000 শেয়ার, এই যে ইস্যু করেছিলাম 40,000, এই কারণে 10 গুণন 40,000 আসে কত? 4 লক্ষ। ওকে, এরপর দেবো সঞ্চিতের উদ্বৃত্ত শেয়ার অধিহার। অধিহার কত? 40,000। কেন? এই যে অধিহার 40,000 বাহির করেছিলাম এই কারণে। I hope তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারছো কেন অবশ্যই জানাবা। ভাই ক্লাসগুলো নিতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে ক্লাস নিতে হয়, একটা ক্লাস নিতে অনেক সময়ের ব্যাপার। অবশ্যই জানাবা ক্লাসটি কেমন লেগেছে। অবশ্যই ইনশাআল্লাহ তোমরা ভালো কিছু করবা। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।